ভিডিও শুরুতেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ কথা দিয়ে আমি কথা রাখতে পারিনি। কী কথা রাখিনি বা কেন রাখতে পারিনি সেটা তো অতি অবশ্যই বলবো। তার আগে সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আর আমার চলেই যাচ্ছে। তো আজ হচ্ছে সানডে, আর সানডে মানেই প্রচুর কাজ। না না, আজ কাজ ছিল না, কারণ স্যাটারডেতে প্রচুর কাজ করেছি, তার জন্য ব্লগ করা হয়েই ওঠেনি। একটুকু শ্যুট করার সময় পাইনি, এত কাজ ছিল। আর কাজ করতে করতে কী আর বলবো, মানে এত বেলা হয়েছে, সেটা একটু পরেই বলবো। আর এখানে আজকে গাছে ফুটেছিল ফুল, গাছে পোকা লেগে গেছে ওই জবা গাছে, যতই যা করি জবা গাছে পোকাটা যাচ্ছেই না। তাও দেখলাম ফুল ফুটেছে, ফুল ফোটা দেখলে মনটা খুব ভালো হয়ে যায়। আর এখানে নয়নতারা গাছেও দেখছি এসে ফুল ফুটেছে। প্রথমে একটা ফুল চোখে পড়েছিল, আর তোমাদের দেখাতে যাচ্ছিলাম শ্বশুরমশাই এখানে শশা গাছ লাগিয়েছে। আমি প্রথমে এটা কুমড়ো গাছ ভেবেছি, কারণ হলুদ রঙের ফুল ফুটেছিল না। পরে দেখলাম যে নয়নতারা গাছে আরেকটা ফুল ফুটেছে। তো চলো, আজকে তো ফুলের জোগাড় হয়ে গেল পুজো করার জন্য। আর আজকে সকাল সকাল চান টান করে নিয়েছি, যেরকম সেরকম কাজ ছিল না, সেরকম মানে কি নর্মাল যেটুকু ঘর মোছা কাপড় কাচা থাকে সেগুলো আর কাজেই আমি ধরি না সত্যি কথা বলতে। আর এখন ঘুম থেকে তাড়াতাড়ি উঠে সমস্ত কাজ করে চটজলদি চান করে সবার আগে পুজোটা দিই। পুজোটা দিয়ে দিলে আমার মনে হয় কত বড় কাজ হয়ে গেছে, কি জানি কেন জানি না, আমার যেন এরকম মনে হয় পুজোটা অনেক বড় কাজ। আর সত্যি কথা বলতে বাঙালি বাড়িতে ঠাকুর মানে ঠাকুরঘর থাকবে না এটা হতেই পারে না। তবে আজকালকার ব্যস্ত জীবনে সবাই ফ্ল্যাটে চলে গেছে, আলাদা করে ঠাকুর ঘর হয় না। তবে ওই যে বলে না পুরোনো বাড়িতে এখনও ঠাকুর ঘর আছে। তো এখানে ভালোভাবে আর পুজোটা দিয়ে নিচ্ছি। আর পুজোটা দিলেই যাবো হচ্ছে আমি বাজার গোছাতে। কী আর বলবো, একটার পর একটা কাজ লেগে থাকে, যতই বলি কাজ নেই তাও সকাল থেকে উঠে যে স্টার্ট হই না আর বন্ধ হই না, মনে হয় যে গাড়ি চালা স্টার্ট করলাম ব্যাস এবার চললো সারা রাতটা ধরে। খালি ওই রাতের বেলা এগারোটার পর আবার ঘুম, তখন একদম স্টপ। হাউস ওয়াইফের লাইফটাই এরকম। আর যারা ওয়ার্কিং ওমেন তাদের তো আর রেহাই নেই, ভোর পাঁচটা থেকে উঠে কাজ করবে, আবার গিয়ে বাইরে কাজ করবে। উফ, তাদেরকে স্যালুট, তারা অনেক কাজ করে। তো এখানে পুজো টুজো দিয়ে চলে এসেছিলাম বাজার গোছাতে। আর এই যে বাজারগুলো দেখছো, এর মধ্যে মুদিখানাটা আমি আমার বরকে এক থেকে দেড় সপ্তাহ আগে আনতে বলেছি। এবার ভাববে কেন? কারণ আমার বরের অভ্যেস হচ্ছে যখনই মুদিখানা বলবো ও তার এক দেড় সপ্তাহ পর আনবে বা পাঁচ ছ দিন পরই আনবে, এটা আমি জানি। তো সেই জন্য কোনো কিছু শেষ হওয়ার এক দেড় সপ্তাহ আগে আমি লিস্টটা পাঠিয়ে দিই। আর এরকমও না আমি খুচখুচ কিছু কিছু বলি, আবার কিছু কিছু থেকে যায়, তো টুকটুক করেও এনে দেয়। তো এই হচ্ছে আমার বরের অভ্যেস। তোমাদের বরের কীরকম কী অভ্যেস, এরকম কিছু আছে নাকি? তো এবার সবজি গোছাতে চলে এসেছি। আর আজকে আমার বর একটা বড় মিস্টেক করেছে, মেয়ের জন্য কুমড়ো আনেনি। আর এই যে এই যে টমেটোটা দেখছো না, এটা হচ্ছে আমার ফেভারিট সবজি বা ফলও বলতে পারো, এটা কিন্তু ফলেরও ক্যাটাগরিতে পড়ে। তবে এটা ছাড়া আমি যেন রান্নাই করতে পারি না। আমি সর্ষে ফুল দেখবো যদি কোনোদিন কেউ বলে টমেটো ছাড়া রান্না করতে, সত্যি কথা আমাকে বলবে এর থেকে যদি আগুনে ঝাঁপ দিতে অনেক সহজ, কিন্তু টমেটো ছাড়া যদি আমাকে রান্না করতে বলে, ওরে বাবা আমার দ্বারা হবে না। আর এখানে বর আজকে নিম পাতা এনেছে। সচরাচর সানডে মানেই শাক আর মাংস, কিন্তু আজকে দেখলাম নিম পাতাও এনেছে, তো নিম পাতাটাও দিতে হবে। আর খাবারের প্রথমে যদি একটু নিম পাতা খাওয়া যায়, তারপরে দেখবে খাবারের টেস্টটাই বেড়ে যায়। আর এখানে বাজার গুছিয়ে এবার চলে এসেছি মুদিখানা গোছাতে। তো মুদিখানা যেসব গুঁড়ো এনেছিল সেটার মধ্যে নিরামিষের জিনিসগুলো আমি আলাদা করে নিয়েছি। এবার বলে নিরামিষগুলো আলাদা করলাম কেন? কারণ শনিবার খাই একদিন, সপ্তাহে একদিন নিরামিষ। অনেকে তো সপ্তাহে চার দিন পাঁচ দিন নিরামিষ খায়, বাট আমি সপ্তাহে একদিনই খাই শনিবার। কিন্তু ওটাও যে ছোঁয়াচ লেগে যাবে সো সেই জন্য নিরামিষের কৌটোটা আলাদা করেছি। গুঁড়ো মশলা, সর্ষার তেলটা আলাদা করে রাখি, আর সাদা তেলটা সচরাচর আমিষ হাতে ধরা হয় না, তাই সাদা তেলটা আলাদা করে মানে আলাদা করে ডিবে করে নিই। একটা ডিবেতেই আমি সাদা তেল। আর এই যে বড় বড় ডিবেগুলো দেখছি, বলছে এইগুলো কিসের জন্য? এইগুলো তো হচ্ছে বর যখন এক লিটারে সাদা তেল বা সর্ষের তেল আনে সেইগুলোতে ঢেলে রাখি। ওই বলে না মনের মধ্যে যে বড় ডিবে থেকে নিলে একটু বেশি তাড়াতাড়ি শেষ হয়, আর ছোটো ডিবে থেকে নিলে একটু ক অল্প অল্প শেষ হয় আস্তে আস্তে। তো সেরকম ধারণা আমারও আছে। আর সত্যি কথা বলতে ওই ধারণাটা আমার উপরে কোনো রকম কাজ করে না, কারণ আমি সর্ষের তেল যে পরিমাণে ব্যবহার করি অন্য কোনো ফ্যামিলিতে এই পরিমাণে ব্যবহার করে না। মানে এক লিটার তেল দেড় সপ্তাহ যাবে কিনা সন্দেহ। কী আর বলবো, আমার সর্ষের তেল আর গ্যাস আমি ভীষণ খরচা করি। তবে রান্নাটা কেমন হয় সেটা আমার বরের মুখে তো কোনো দিন শোনাতে পারবো না, আমি বলে দিচ্ছি সবসময় বাজেই বলে, কোনো দিন আজ পর্যন্ত বলেনি যে আমার হাতের রান্না ভালো হয়েছে। তো যাই হোক, এখানে সর্ষের তেল আর সাদা তেলের প্যাকেটটা টাঙিয়ে দিয়েছি যাতে ছিটে ফোটা যা আছে সর্ষের তেল প্যাকেট থেকে গড়িয়ে সব ডিবেতে লেগে চলে যায়। আর এখানে নিরামিষে গুঁড়ো মশলা ঢালার পর যেই গুঁড়ো মশলাটা এক্সট্রা ছিল সেইগুলো এবার আমিষে ঢেলে দিচ্ছি। এবার আমার গুঁড়ো মশলার দুটো ডিবে থাকে, একটা আর নিরামিষ আমিষ, আর সঙ্গে আরেকটা ডিবে থাকে, সেটা হচ্ছে গোটা মশলা। হ্যাঁ, গোটা মশলার জন্য আমি আলাদা ডিবে করেছি রেখেছি। আমি অনেক সময় ভাবি আমার বাড়িতে কেউ এলে রান্না করতে কোনো অসুবিধা হবে না, কারণ এক হাতের কাছেই সমস্ত কিছু পেয়ে যাবে। আর এইটা হচ্ছে গোটা মশলা। তো গোটা মশলার মধ্যে দুটো জিনিস আমার গুঁড়ো থাকে, সেটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো আর জিরে গুঁড়ো, এগুলো হাতে বাটা। তবে আজকে বরকে বলছিলাম গোটা গোলমরিচ আনতে, উনি নিয়ে এসে গুঁড়ো গোলমরিচ, তো এটা এখানেই ঢেলে দিলাম। ঘরে ভাজলে মশলার টেস্টটা একদম আলাদা হয়, আর আর কি বাইরে থেকে আনলে আলাদা। আর এখানে এই যে সাবানটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বর রেশন থেকে নিয়ে এসে বাইশ টাকা করে বাসন মাজার। আর সত্যি কথা ভিমবার থেকে এটা অনেক অনেক ভালো, তাড়াতাড়ি গলে না, আর ভালো ব্যবহার করা যায়, বা দামটাও কম। তো যাই হোক, এখানে সাবানটা তোমাদের দেখিয়ে দিলাম, রেশনে পেলে তোমরাও কিনে নিও, ভালো সাবানটা দেয় কিন্তু। রেশনের সব জিনিস সবসময় ভালো হয় না। আর আজকে শাক বলতে আমার বর নিয়ে এসে এখানে লাউ শাক না কুমড়ো শাক, যাই হোক কোনো একটা শাক আছে, শাকের নাম জানি না কিন্তু রান্না করতে পারি, কারণ রান্না করে করে হ্যাবিট হয়ে গেছে। নামটা না আমি ভুলে যাই, এই মাছ আর শাক ফাগের নাম আমি ভুলে যাই, তোমরা প্লিজ আমাকে ক্ষমা করো। এটা মনে হয় লাউ শাক এনেছে। তো এবার এই যে এই যে শাক কাটার জন্য আমার যে বটিটা, এটা এই শাক কাটার জন্যই ব্যবহার হয়। আর শাক আমার ভীষণ প্রিয়, আমার মা জানে যে আমি শাক খেতে কতটা ভালোবাসি। রবিবার যে মাংস হচ্ছে না, সেখান থেকে আমি শাকের দিয়েই অর্ধেক ভাত খেয়ে নেবো, মাংস তো ওই নামমাত্র একটুখানি ঝোল নেবো। আর শাক যদি বেশি দিন না হয়, আমি আমার বরকে বলি কী হলো এতদিন শাক আনোনি কেন, ওর থেকে বেশি আমি শাক খেতে ভালোবাসি। তো চলো শাকটা কাটাকুটি করে একটু যাই টিফিন করতে, টিফিন করিনি।
গুড মর্নিং, গুড আফটারনুন, দুটোই একসাথে বললাম কারণ বারোটা বাজার কাছাকাছি, আর বারোটাও বাজেনি। তাই গুড মর্নিং আফটারনুন দুটো একসঙ্গে। তো সবে ভাতটা বসিয়েছি, শাকটা কেটে দিয়ে এসেছি, আর মাংসটা ম্যারিনেট করে রেখে এসেছি। ভাবলাম একটু খেয়ে নিই, কারণ কালকে নিরামিষ ছিল। শনি শনিবার তো মানে আমরা সপ্তাহে একদিনই এই খাই, মানে নিরামিষ খাই, শুধু শনিবারটা। তো সেই জন্য শনিবার করেছিলাম বাঁধাকপি। তো কালকে রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো। আমি কালকে বিকেলের দিকে ব্লগ স্টার্ট করেছিলাম, কিন্তু এত হঠাৎ করে মাথা ব্যথা শুরু হলো যে আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারলাম না। ওই জন্য বলে আর কালকের কিছু ওই জন্য অ্যাড করলাম না। তো কালকে বাঁধাকপিটা করতে করতে অনেক বেলা হয়ে গেছিলো। বর এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে যায়, মানে সাড়ে বারোটার মধ্যেই বেরিয়ে যায়। আর কালকে রান্নাই বসিয়েছি বারোটার সময়। তো ভাত ডাল আলু সেদ্ধ হয়েছিলো, ওটা খেয়েই বেরিয়ে গিয়েছিলো। বিউলির ডাল করেছিলাম, তো বাঁধাকপিটা রয়ে গেছিলো। দুবেলার জন্য করেছিলাম বাঁধাকপিটা, দুপুরে তো কেউ খেলোই না, আমি একটুখানি খেলাম, বর খেলোই না। তো সেই জন্য বাঁধাকপিটা রয়ে গেছে। বর সকালে বাঁধাকপি দিয়ে পরোটা খেয়ে গেল, আর আমি এখন মুড়ি খাচ্ছি। তরকারি দিয়ে মুড়ি হলে আমার খেতে বেশ ভালো লাগে, যে কোনো তরকারি, সবচেয়ে বেশি আলু চচ্চড়ি দিয়ে যদি মুড়ি কেউ বলে ভা খেয়ে, কিন্তু এমনি যদি কেউ বলে শুধু মুড়ি চিবো, হরগিজ আমি চিবোই না। সে চানাচুর দিয়ে দিক, চপ দিয়ে দিক, যে কোনো কিছু দিয়ে আমি খাই না। কিন্তু যে কোনো এই তরকারি জাতীয় কিছু দিয়ে হলে, মানে একটু ঝোল ঝোল টাইপের, মাংসের ঝোল দিয়ে বা আলু চচ্চড়ি দিয়ে, যেমন বাঁধাকপিটা দিয়ে আমি কোনোদিন খাইনি, আজকেই খাচ্ছি, কিন্তু ভাল লাগছে, খারাপ লাগছে না। তো এই এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, মানে সাড়ে এগারোটা বলে বলা ভুল হয়, পৌনে বারোটা বাজে। টিফিন করছি আমি। হুম, না করলেই হতো, আর তরকারিটা ফেলতে হবে। বল আজকে মাংস শাক নিম পাতা হচ্ছে, আর বাঁধাকপিটা খাবে না, রাতেও মাংসের তরকারি দিয়ে রুটি খাবে। তো বাঁধাকপিটা কালকে আমাকে ফেলেই দিতে হবে, এ থেকে ফেলার থেকে নিজে খেয়ে নিই। তো অবশ্য মুড়ি খুবই অল্প পরিমাণে দিয়েছি, বেশিটাই বাঁধাকপি আছে। আর আমি আলুটা বেছে বেছে সাইডে করে দিয়েছি, আলুটা খাবো, আলু খেয়ে খেতে আলুর মতো হয়ে যাচ্ছি। টিফিন আমি সচরাচর এখন করতে চাই না, মানে করিই না টিফিন। কিন্তু এই যে এই তরকারি মরকারি কিছু বেঁচে গেল ফেলবো, খেয়ে নিই। রুটি থাকলে ছাদে দিয়ে আসতাম, পাখিরা খেয়ে নেয়, কিন্তু তরকারিটা ফেলবো, খেয়ে নিই। আগে মাংস ম্যারিনেট করা আছে, শাকটা কেটে ধুয়ে রেখে এসেছি, এবার আলু ফালু কাটবো, কেটে জাস্ট দুটো তরকারি করবো আর নিম পাতাটা মাখবো। চলো সানডে ব্লগ দেখতে থাকো। আর কি, সানডেতে তো প্রচুর সবাই ব্যস্ত, কিন্তু কালকে আমি আমার অন্যান্য কাজগুলো যেহেতু কালকে করে দিয়েছি, আজকে অতটা ব্যস্ত নেই। আর প্রত্যেক আগে সানডে সানডে করতাম, এখন সেটা স্যাটারডে স্যাটারডে করে দিয়েছি। ও তারপর সকাল থেকে কাশি শুরু হয়েছে, থামতেই চাইছে না, কেসেই যাচ্ছি কেসেই যাচ্ছি কেসেই যাচ্ছি। তোমরা ভিডিওতেও দেখবে খুব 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 করে কাশছি। তোমাদের সাথে কথা বললেই দেখি না আমার কাশিটা হাওয়া হয়ে যায়। এবার থেকে যখনই তোমাদের সাথে কাশি আসবে তোমাদের সাথে বকবকানি শুরু করে দেবো, তাহলে কাশিটা হাওয়া হয়ে যাবে। চলো এবার শান্তিতে একটু খেয়ে নিই, নাহলে বলবো খেতে বসেও ব্লগিং করছে, অবশ্য করছি তো।
এই যা, এটা কি হলো? ওই যে তোমাদের ভিডিও প্রথমে বললাম না সবার কাছে সরি চেয়ে নিয়েছি, সেটা হচ্ছে আজকে তোমাদেরকে আমি সানডেতে ব্লগ দেওয়ার কথা ছিল, যেহেতু বলেইছিলাম তোমাদেরকে যাই হয়ে যাক একদিন ছাড়া আমি ব্লগ দেবো, কিন্তু আজকে দিতে পারিনি। তার কারণ হচ্ছে আমি দুপুরবেলা যখন রান্না করছিলাম, প্রায় রান্না হয়েই গিয়েছিলো, তোমরা যেন চান টান করে অন্যান্য কাজ আমি করেই নিয়েছিলাম। তো মা ফোন করেছিল, মায়ের শরীরটা একটু খারাপ ছিল, তো আমাকে যেতে বলেনি। অনেক দিন ধরে মা ডাকছিল যে আয় একটু ঘুরে যা, কিন্তু ওই যে মেয়ের পরীক্ষা বলে আমি আর যাচ্ছিলাম না। যেহেতু একদিন এক সপ্তাহে একবার কি দু সপ্তাহে একবার যাই না, মায়ের অভ্যেস হয়ে গেছে আমাকে দেখার, আমাকে বাসা থেকে নাতনিকে কী আর বলবো। তো মায়ের যেহেতু শরীরটা খারাপ ছিল আর রান্নাবান্না সব হয়ে গেছিলো, তো আমি বললাম চলো উঠলো বাড়িতে কটক যাই, মায়ের কাছে যাই। আর মায়ের শরীরটা শুনে আরও খারাপ শুনে আমার মনটাও কীরকম খারাপ খারাপ লাগছিলো। তো বরকে ফোন করতেই বর বললো চলো তোমাকে দিয়ে আসছি। তো আমি যেহেতু রান্না করে নিয়েছিলাম, রান্না বান্না সমস্ত কিছু মা নিয়ে মায়ের কাছে চলে এসেছিলাম। বর বাড়িতেই খেয়ে নিয়েছিল, বরকে খাইয়ে আমি বললাম চলো আমরা আর খাবো না, খাবারটা নিয়ে চলে যাবো। তো মেয়ের আর আমার খাবারটা প্যাক করে মায়ের কাছে চলে এসেছিলাম। আর এসে দেখলাম মায়ের মাড়ি ফুলে গাল পুরো ফুলে ঢোল হয়ে গেছে, আর দাঁত ব্যথা যে কী ব্যথা কী আর বলবো, এই দাঁত আর কান মানুষকে ভীষণ ভোগায়। আর এখানে দেখো এই পাড়ায় না বিকেল হতেই বাচ্চারা খেলতে বেরিয়ে যায়, আর আমার শ্বশুরবাড়িতে মানে কী আর বলবো কোনো বাচ্চাই চোখে দেখা যায় না। বাচ্চারা না খেললে কি আর ভালো লাগে? তো পাড়ায় এখানে বাচ্চারা খেলছে। তারপরে এই যে পাড়ায় সবচেয়ে কিউটি, মানে কী আর বলবো, এখন তো কথা বলতে শিখে গেছে, কি ভাল লাগছে। মহারানী ওনার পিসির স্কুটি চালাচ্ছে, আর দেখো কি সুন্দরভাবে চালাচ্ছে, দেখে মনে হচ্ছে দেখো পিছনে ওর দিদাকে বসিয়ে দিয়েছে, দিদা বলা ভুল হবে, ওর ঠাম্মাই হবে। আর কাউকে টুপিতে হাত লাগাতে দেবে না। তো ভাবলাম এই কিউটিটাকেও তুলে নিই, ঠিক মাঝে মাঝে সুন্দর সাজে। আমার মা তো আসতেই গল্প করছে সরস্বতী পুজোতে এত সুন্দরভাবে সাজিয়েছিল, আমি বললাম যা মিস হয়ে গেল, নাহলে প্রত্যেক সরস্বতী পুজো মায়ের কাছে যাই, কিন্তু এই সরস্বতী পুজোতে আমি মায়ের কাছে যাইনি, তাই আর দেখা হলো না। এখানে বাচ্চারা কিন্তু ধুমধাম করে খেলছে, আমার তো কী ভয় লাগছে, যা জোরে জোরে ছোটাছুটি করছিল সব বাচ্চারা। আর এখানে একটু পরেই বাজনা আওয়াজ শুনতে গোটা পাড়ার লোক আমরা রাস্তায় চলে এসেছি। রাস্তায় বললে ভুল হবে, এটা আমাদের হাঁসখালি পুলের গলি, ঠাকুর বিসর্জন হচ্ছে। এখানে কোনো একটা ব্যান্ড বাজার আওয়াজ হলেই পুরো পাড়া বেরিয়ে চলে আসে, শুধু আমি না, আমি আমার মা মেয়ে এরম পাড়ার সবাই চলে এসছে। বাজনা দেখছি দেখি সরস্বতী ঠাকুর যাচ্ছে এত ধুমধাম করে, আমি তো দেখে অবাক হয়ে গেলাম, সরস্বতী পুজো এত ধুমধাম করে যাচ্ছে। আর কি সরস্বতী ঠাকুরকে দেখতে দেখতেই আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কারণ এরপর আমার ব্লগ করাই হয়ে ওঠেনি। আর বাড়ি গিয়ে যে এডিট করবো আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছিলো, তাই ব্লগও দিতে পারলাম। তার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আরেকবার, তোমরা সবাই ক্ষমা করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগ।
ততদিন সকালে ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ব্লগিং দেখতে থাকো। তো আজকের জন্য টাটা।